গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর জিনিস ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আজকে বুধবার, মাঝখানে দুটো দিন ব্লগ করতে পারিনি একদম, কারণ শরীরটা একদমই ভালো ছিল না। তা তোমরা সবাই আমার গলা শুনেই বুঝতে পারছো, শরীরটা সর্দি ফর্দি হয়ে গিয়ে গলা বসে গেছে একদম। তো যাই হোক, তো আজকে একটু বেরাবার আছে, যার জন্য আজকে শরীর ভালো না থাকলেও বেরোতে হবেই, দরকারের জন্যই বেরানো। তো কোথায় যাচ্ছি পরে বলবো, দেখাবো সবই। আর দুদিন পর রিমির আবার এক জায়গায় যাওয়ার কথা আছে স্কুল থেকে এক্সকারশন ট্যুরে, তো কোথায় যাচ্ছে না যাচ্ছে সবই তোমরা জানতে পারবে ভিডিওতে। তো চলো এখন সকাল থেকে রান্না শুরু করে দিয়েছি, রান্না বান্নাগুলো করে নিই। আর জিনি ঘুমিচ্ছে, ওর ঘুম হয়ে যাক, ততক্ষণ আমার রান্নাটাও মোটামুটি সারা হবে। তো চলো রান্নাটা করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমরা রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোচ্ছি সবাই মিলে। যে জিনি এখানে দৌড়াদৌড়ি করছে, জিনি দিদি এখানে দাঁড়িয়ে, বড় মেয়ে, জিনির বাবা, জিনির বাবাও দাঁড়িয়ে আছে সামনে। চলো, জিনির বাবাকে ভালো করে দেখা যায়নি, ধোয়া তোমা
হ্যাঁ, হাই।
এই রোদটা লাগছে তো, মানে মুখটা বড্ড হেজি আসছে। তো চলো আমরা সবাই এবার বেরোই, কিছু কেনাকাটা করতে যাচ্ছি। এই যে আমাদের জিনি, জিনি, জিনি। তো বন্ধুরা তখন বললাম তোমাদেরকে যে যাবো এক জায়গায়, কিছু কেনাকাটা আছে, সেখানে যাচ্ছি। এই যে আমি রেডি হয়ে গেছি পুরো, পুরো রেডি হয়ে গেছি। আর এই যে এখানে আমার আছে জিনি দাঁড়িয়ে আছে, আর ছবিটা কি অন্ধকার হয়ে গেল। জিনি দাঁড়িয়ে আছে, আর ওপাশে আছে জিনি। এই দরজা বন্ধ করতে বললাম তোমাকে, বকবে, চলে এসো সোনা। এই যে জিনি, জিনি, জিনি। তো চলো এবার যাওয়া যাক। ও বেড়াতে যাওয়ার জন্য জিনিসপত্র কেনাকাটা করতে যেতে বেরোতে হচ্ছে। চলো তবে যাই।
দেখো এখন আমরা এসছি খাটের দোকানের কাছে। দেখো রিমি কাঁদছে, এখনো রিমির কিছু কেনাকাটা করতে পারিনি, রিমির জন্য সব কিছু কিনবো। এতক্ষণ একটু দরকার ছিল বলে এখানে একটু এসছি চেয়ার কেনার জন্য। আবার যাই, এবার রিমিকে নিয়ে জিনিস কিনতে যাব, ওর কী কী লাগবে। এতক্ষণ পর একটু দাঁড়িয়েছি। এই যে জিনি, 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 জিনিকে দেখো, জিনি দেখো, জিনি দেখো, জিনি দেখো, তাকা তাকা, তাকাবে না। এই ননি দেখ, তাকা তাকা তাকা। আমরা এখন শ্রীলেদার্সে এসছি দিদি ভাইয়ের জন্য ব্যাগ কিনতে, ট্রলি ব্যাগ, তাই তো? দিদি ভাই বেরু বেরু যাবে, ননি দিদি ভাই বেরু বেরু যাবে। শ্রীলেদার্সে কত ভিড়, সারা বছরই ভিড় থাকে। তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে এলাম আবার তোমাদের সামনে। তা দেখো বাড়ি ফিরেছি তখন প্রায় আটটা বাজে। আর কি কি কিনলাম শ্রীলেদার্স থেকে সেটা দেখাই। এই একটা ট্রলি ব্যাগ কিনেছি, একটু ছোট সাইজ দেখেই ট্রলি ব্যাগটা কিনেছি, কারণ ও যেহেতু একা ক্যারি করবে তার জন্য। আর এই কিনেছি একটা ব্যাগ, এমনি সামনে দিয়ে ঝোলানো ব্যাগ, যাতে ও একটু ওষুধ, টাকা পয়সা, এটা ফোন ক্যারি করতে পারে। আর কিনেছি ওর জন্য পায়ের বুট, বুটটা কিনেছি, ও সেটা আর দেখাচ্ছি না তোমাদেরকে, কেউ কিছু মনে করো না, দেখালাম না। আর এইসবই কেনা হয়েছে। আর তোমাদেরকে বলছিলাম যে চেয়ার কিনতে যাব বলে, ওখানে চেয়ার পছন্দ করেছি, সেটা আর কেনা হয়নি। একটু মানে তার মধ্যে ডিজাইন খুঁজছিলাম, ঠিক একটা ভালো লাগলো না বলে চেয়ারটা এখন আর কিনিনি। তো রিমির এবার আস্তে আস্তে ব্যাগ ট্যাগ গুছোতে হবে, কোথায় যাচ্ছে কবে যাচ্ছে সবই তোমাদেরকে বলবো। তা বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে আর কি বলবো বলো, ততক্ষণ টাটা।